বিদেশি সহায়তা নিয়ে সমালোচনা করা সহজ, অনেক সময় এই অর্থ অপচয় বা আত্মসাৎ হয়। এর উপকারিতা অনেকের দৃষ্টিতে স্পষ্ট নয়। তাছাড়া বিদেশিদের সাহায্য করতে গিয়ে দেশের জনগণের জন্য কম অর্থ রাখা হয়, এই যুক্তিতে অনেকে এর বিরোধিতা করেন। এসব কারণেই আমেরিকা ফার্স্ট নীতির প্রবক্তা ডোনাল্ড ট্রাম্পের জন্য একটি সহজ লক্ষ্যবস্তু হয়ে উঠেছে। তবে বিশ্বের বিপুল দরিদ্র জনগোষ্ঠীর জন্য যখন রাতারাতি সহায়তা বন্ধ হয়ে যায়, তখন এর নেতিবাচক প্রভাব স্পষ্ট হয়ে ওঠে। গত ২৪ জানুয়ারি আমেরিকার পররাষ্ট্র দপ্তর প্রায় সব ধরনের সহায়তা বন্ধের নির্দেশ দেওয়ার পরপরই বিভিন্ন দেশের বহু ক্লিনিক বন্ধ হয়ে যায়, থেমে যায় HIV আক্রান্তদের ওষুধ সরবরাহ সহ অন্যান্য ভাইরাস নিয়ন্ত্রণের কাজ। একইভাবে স্থল মাইন অপসারণ, শরণার্থীদের সহায়তাও বন্ধ হয়ে যায়। সিরিয়ায় আইএস জঙ্গিদের বন্দী রাখা আমেরিকার সমর্থিত কারাগারগুলোকে ২ সপ্তাহের জন্য ছাড় দেওয়া হয়েছে। এটি আপাতত স্বস্তিদায়ক হলেও তা খুবই ক্ষণস্থায়ী। এই পরিস্থিতি চীনের জন্য এক প্রকার উপহার হয়ে এসেছে, কারণ তারা সুপার পাওয়ার হওয়ার লড়াইয়ে আমেরিকার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছে। এর অন্যতম কারণ জনমত। বিভিন্ন জরিপ অনুযায়ী আমেরিকানরা মনে করে বিদেশি সহায়তা বাজেটের প্রায় ২৫% খেয়ে ফেলে। বাস্তবে এই অঙ্কটা মাত্র ১%, যা ২০২৩ সালে ছিল $৬৮ বিলিয়ন। এটি দেশটির মোট জিডিপির ০.২৫%। নতুন প্রশাসনের জন্য ব্যয় পুনর্মূল্যায়ন করা স্বাভাবিক, তবে দায়িত্বশীল প্রশাসন প্রথমে ক্ষতি না করার নীতি অনুসরণ করত। আমেরিকা বিশ্বব্যাপী মানবিক সহায়তার ৪০% যোগান দেয়, তাই তারা আগে কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দিত এবং পরে মূল্যায়ন করত কি অব্যাহত রাখা হবে, পরিবর্তন করা হবে বা বাতিল করা হবে। কিন্তু ট্রাম্প প্রশাসন হেঁটেছে সম্পূর্ণ বিপরীত পথে। প্রথমে সহায়তা বন্ধ করেছে এবং তারপর ৯০ দিনের পর্যালোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা করেছে। ফলে স্বাভাবিকভাবেই অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়। এ অবস্থায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ৪ দিনের মাথায় পিছু হটতে বাধ্য হন এবং জীবন রক্ষাকারী মানবিক সহায়তা অব্যাহত রাখার ঘোষণা দেন। যদিও তার এই কথার সুনির্দিষ্ট অর্থ এখনও স্পষ্ট নয়। এই বিশৃঙ্খলার কয়েকটি সম্ভাব্য ব্যাখ্যা রয়েছে। একটি হলো, এটি অনিচ্ছাকৃতভাবে ঘটেছে। ট্রাম্প সাধারণত আনুগত্যের ভিত্তিতে কর্মকর্তাদের নিয়োগ দেন, দক্ষতার ভিত্তিতে নয়। অনেক গুরুত্বপূর্ণ পদ এখনও শূন্য রয়েছে, কিংবা তার কর্মকর্তারা হয়তো নিজেদের কড়া অবস্থান দেখাতে চেয়েছেন। ট্রাম্পের নির্বাহী আদেশে নতুন উন্নয়ন সহায়তা সাময়িকভাবে স্থগিত রাখার কথা বলা হয়েছিল, কিন্তু রুবিও এক ধাপ এগিয়ে গিয়ে চলমান মানবিক নিরাপত্তা ও অর্থনৈতিক উন্নয়ন প্রকল্প বন্ধ করে দিয়েছেন। এর পেছনে আদর্শগত কারণও থাকতে পারে। প্রশাসন ও ভাবধারাকে নির্মূল করতে আমলাতন্ত্রকে দমন করতে এক প্রকার ধাক্কা দেওয়ার কৌশল নিয়েছে। হয়তো তারা বোঝাতে চায়, আমেরিকা ফার্স্ট মানে সত্যিকারে অর্থেই বিশ্বকে দ্বিতীয় স্থানে রাখা। আবার ট্রাম্প হয়তো সৃষ্ট বিশৃঙ্খলাকে উপভোগ করছেন। তার দৃষ্টিতে অরাজক পরিবেশে শক্তিশালীরাই টিকে থাকে, আর বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ তো আমেরিকা। এক্ষেত্রে সবচেয়ে বাস্তবসম্মত ব্যাখ্যা হলো, এসব কারণ মিলিয়েই এই নীতির জন্ম। আর তার ফলাফল হলো অনিয়মিত ও নির্মম পররাষ্ট্রনীতি। অভিবাসীদের প্রতি কঠোর নীতির মতোই বিদেশে নিষ্ঠুরতা প্রদর্শন করাটাই হয়তো নতুন প্রশাসনের উদ্দেশ্য। মার্কো রুবিও চান এটি মার্কিন পররাষ্ট্রনীতিতে প্রভাব ফেলুক। তার মতে, বিদেশি রাষ্ট্রগুলো আমেরিকার নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থার সুযোগ নিয়েছে এবং এতে আমেরিকার স্বার্থ ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই তিনি জোর দিয়ে বলেছেন, প্রতিটি ব্যয়িত ডলার আমেরিকাকে নিরাপদ, শক্তিশালী বা আরও সমৃদ্ধ করতে হবে। কিন্তু এ সপ্তাহে তিনি বুঝতে পেরেছেন এর অনিচ্ছাকৃত পরিণতি কতটা ক্ষতিকর হতে পারে। বিদেশি বন্দি শিবিরগুলো থেকে উগ্রবাদীদের পালানোর ঝুঁকি আমেরিকাকে নিরাপত্তাহীন করছে। মানবিক সহায়তা বন্ধ করে মিত্র ও সম্ভাব্য সহযোগীদের দূরে সরিয়ে দিয়েও আমেরিকা নিজেকে দুর্বল করছে। এভাবে দারিদ্র্যের বিস্তার শেষ পর্যন্ত আমেরিকাকেও দরিদ্র করবে। Desk report, Public Post, Dhaka.